কেন আটকে রেখেছে কেন আপনাদের?
আমাদের বাঘের জন্য। আর আমরা বাঘিনীও দেখি নাই আর বাঘও দেখি নাই।
তো আপনার তাতে কি সমস্যা হয়েছে আপনার?
আছে বলে। আমাদের সমস্যা, আমাদেরকে পুলিশ তুলে আনেছে যে বাড়ি ছেড়ে তোমরা চলে যান, নেটের বাইরে থাকবেন।
আপনাদের কোথায় বাড়ি আছে?
আমাদের গোসাই দিয়ে বাড়ি, যেখানে বাঘ আছে ওখানে বাড়ি।
তো আপনারা কি চাইছেন এখন?
বাঘিনীর আতঙ্কে জাল দিয়ে আটকে রাখা হয়েছে গ্রামবাসীদের, অনাহারে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। বাঁকুড়া জেলার রানীবাঁধের গোসাইডি গ্রামে এখন ঘাঁটি গেড়েছে বাঘিনী জিনাত। গ্রামবাসীদের সরানো হয়েছে গ্রামের বাইরে। সকাল থেকে এক প্রকার অনাহারে রয়েছে এই গ্রামবাসীরা। বন দপ্তরের কর্মীদের জন্য খাবার সরবরাহ হলেও বরাত নেই গ্রামবাসীদের জন্য। সকাল থেকে অনাহারে থাকতে হয়েছে তাদের। তাই বন দপ্তরের কর্মীদের কাছে পেয়ে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। শনিবার সকালে বন দপ্তর সূত্রে জানা যায়, বান্দোয়ান বড় মানবাজারের বিভিন্ন এলাকা ঘুরে বাঘিনী জিনাতের বর্তমান ঠিকানা এখন দোলাডাঙ্গার ডিয়ার পার্ক সংলগ্ন গোসাইডি গ্রাম। গত 7 দিন ধরে পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গায় অবস্থান করেছে বাঘিনী। তাকে ধরতে ব্যর্থ হয়েছে বন দপ্তর। এখন গোসাইডি গ্রামে বাঘিনী তার ডেরা বেঁধেছে। তাই অঘটন এড়াতে গ্রামটিকে ঘিরে ফেলা হয়েছে জাল দিয়ে। গ্রামবাসীদের জালের বাইরে আটকে রাখা হয়েছে। ঘরে যেতে না পেরে সকাল থেকে অভুক্ত রয়েছে গ্রামবাসীরা। তাই বন দপ্তরের আধিকারিকদের বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। যদিও এই বিষয়ে কোনো উত্তর দিতে পারেননি বন দপ্তরের আধিকারিকরা। বনকর্মীদের জন্য খাবার বরাত থাকলেও গ্রামবাসীরা সকাল থেকেই অভুক্ত রয়েছে।
কেন আটকে রেখেছে কেন আপনাদের?
আমাদের বাঘের জন্য। আর আমরা বাঘিনীও দেখি নাই আর বাঘও দেখি নাই।
তো আপনার তাতে কি সমস্যা হয়েছে আপনার?
আছে বলে। আমাদের সমস্যা, আমাদেরকে পুলিশ তুলে আনেছে যে বাড়ি ছেড়ে তোমরা চলে যান, নেটের বাইরে থাকবেন।
আপনাদের কোথায় বাড়ি আছে?
আমাদের গোসাই দিয়ে বাড়ি, যেখানে বাঘ আছে ওখানে বাড়ি।
তো আপনারা কি চাইছেন এখন?
আমাদেরকে এখন খাবার আর জল আনে দেয়, যখন খাবার আর জল যেমন আনে দেয়।
না এরপরও না পেলে, এরপরও না পেলে?
না পারে এবারে পুলিশদের সঙ্গে আমরা লাগবো। আমরা যেমনই পারবো তেমনই এবারে পুলিশের সঙ্গে, পুলিশরাই তো আটক করছে।
বিক্ষোভ দেখালো আপনাদের?
আপনাদের গাড়ি গাড়ি খাবার আসছে, জল আসছে, মুড়ি আসছে, ভাত আসছে, আর আমাদের সকালে এখন কিছু আছে না। এখন কটা বাজছে বলেন না, বলেন এখন কটা বাজছে?
ওরা ভোর থেকে ওদের তালা দিয়ে দিয়েছে। ওদের বাড়ি ওদের বাড়ি আছে ওইদিকে
জিনিস বাঁধা আছে,
বিক্ষোভ।
বাঘের সামনে।
আমাদেরকে বললো পুলিশে যে জিনিস ক্ষতি হলে জিনিসের টাকা দিব, আপনাদের ক্ষতিপূরণ দিবে নাই। তাহলে আমাদেরকে এনেছে, জিনিস আমাদের বাঁধা আছে, আমার 10টা জিনিস বাঁধা আছে।
পুলিশকে কি বলবেন?
পুলিশকে আমাদেরকে এখন 1 ঘন্টা ধরে ঘরে হুড়কা দিয়ে রেখে দিল, তারপরে এখন বার করে আমাদেরকে আনেছে।
কি চাইছেন আপনারা?
আপনার আমাদেরকে আমাদের খাবার আর জল, আমাদের কিছু চাই না। আমাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতে বসে আছে, বাগিনী বসে থাকুক। ওরা দেখেছে, যারা দেখেছে তারাই বার করবে। আমাদের খাবার আর জল যেন চাই। ওইটাই তো আমাদেরকে যেতে দিচ্ছে নাই তো, বড় বাবু এসেছে নাকি?
কি নাম আপনার? নাম?
আমার নাম ফুলকুশি হাঁসদা।
আপনারা চলুন, বাইরে চলুন।
না, আমাদেরকে ছাক আনছে।
না, আমরা শুনবো না, আমাদের চাকরি যাবে কি আপনারা খাবার আনে দেন। আপনারা খাবার আনে
কথা বলছি, কথা শুনবো, কথা বলবো।
কথা শুনবে কেন? কথা শুনবো কেন? কথাটা শুনবো কেন? আপনারা তো বলছেন।
বাঁকুড়া রানীবাঁধ থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.